আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। বিজ্ঞানী আইনস্টাইনকে বোকা বানিয়েছিলেন এক ভারতীয় যুবক। একবার আইনস্টাইন ট্রেনে করে যাত্রা করার সময় সেই কামরায় এক ভারতীয় যুবককে দেখে এবং তার সাথে মজা করার জন্য আইনস্টাইন তাকে বললেন যে তাকে একটি প্রশ্ন করবে, যদি সে তাকে ভুল উত্তর দেয় তবে সে আইনস্টাইন তাকে পাঁচশো ডলার দিতে হবে, আর যদি যুবকটি ঠিক উত্তর দিতে পারে তাহলে আইনস্টাইন তাকে পাঁচশো ডলার দিবে। এরপর আইনস্টাইন যুবককে প্রশ্ন করে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত। যুবকটি প্রশ্ন উত্তর দিতে না পেরে যুবকটি আইনস্টাইনকে পাঁচ ডলার দেয়। এরপর যুবক তাকে প্রশ্ন করে যে কি এমন জিনিস আছে যা তিন পায়ে পাহাড়ে ওঠে এবং চার পায়ে নামে। এর উত্তর আইনস্টাইন না দিতে পেরে সেই যুবকটিকে পাঁচশো ডলার দেয় এবং তার উত্তর জানতে চায়। তখন যুবকটি তার পাঁচশো ডলার ফেরত দিয়ে বলে যে এর উত্তর তারও জানা নেই। যুবকটির বুদ্ধি দেখে আইনস্টাইন হতবাক হয়ে যায়। ধন্যবাদ।